প্রিয় বন্ধু, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু সম্পর্ক মুখে বলা হয় না, কিন্তু আচরণে সবকিছু স্পষ্ট হয়ে যায়? কেন কিছু অনুভূতি থাকে যেগুলো সামাজিক দায়িত্ব, সম্পর্কের সীমা আর বাস্তবতার কারণে চাপা পড়ে যায়, কিন্তু পুরোপুরি মুছে যায় না? বিবাহিত জীবনে থাকা একজন নারী অনেক দায়িত্ব, নিয়ম আর সীমার মধ্যে থাকেন, কিন্তু মানুষ হিসেবে তারও অনুভূতি আছে, আবেগ আছে, মানসিক চাহিদা আছে। যখন সেই চাহিদাগুলো পূরণ হয় না, তখন মনস্তত্ত্বের একটি জায়গায় গিয়ে কিছু আচরণ তৈরি হয়, যেগুলো বাইরে থেকে দেখলে সাধারণ মনে হলেও ভেতরে ভেতরে ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। আজকের এই ভিডিওতে আমরা কোনো ভুল কাজকে সমর্থন করব না, বরং রিলেশনশিপ সাইকোলজির আলোকে বোঝার চেষ্টা করব কেন এমন আচরণ তৈরি হয় এবং কিভাবে মানুষ সেগুলোকে চিনতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আলোচনা শুধু কৌতূহলের জন্য নয়, সচেতন হওয়ার জন্যেও গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, যদি আপনি সম্পর্ক, মনস্তত্ত্ব আর মানুষের আচরণ নিয়ে বাস্তবধর্মী আলোচনা পছন্দ করেন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার মতামত কমেন্টে লিখে জানাবেন, আর এই ধরনের সচেতনমূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এই ভিডিওটি সম্পূর্ণভাবে শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো ব্যক্তিকে কোনো ধরনের অবৈধ, অনৈতিক বা সামাজিকভাবে ক্ষতিকর আচরণে উৎসাহ দেওয়া হচ্ছে না। মানুষের আচরণ ও সম্পর্কের মনস্তত্ত্ব বোঝানোর জন্যেই এই আলোচনা, যাতে দর্শকরা বাস্তব জীবনকে আরও সচেতনভাবে দেখতে পারেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারেন।
এক, মানসিক সংযোগের জন্য নিজের সীমারেখা ধীরে ধীরে দুর্বল করে ফেলা। এই পয়েন্টটা এমন একটি বিষয় যেটা বাইরে থেকে খুব নিরীহ মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে সবচেয়ে ঝুঁকিপূর্ণ। যখন একজন বিবাহিত নারী কাউকে মন থেকে পছন্দ করতে শুরু করেন, সেটা প্রায়ই শারীরিক আকর্ষণ দিয়ে শুরু হয় না, শুরু হয় মানসিক সংযোগ দিয়ে। তিনি এমন একজনকে খুঁজে পান যার সঙ্গে কথা বললে নিজেকে বোঝা মনে হয়, যার সামনে নিজের কথা খুলে বলতে স্বস্তি লাগে। এই মানসিক স্বস্তিটাই প্রথম ধাপে তাকে নিজের নির্ধারিত সীমারেখা একটু একটু করে শিথিল করতে বাধ্য করে। শুরুতে মনে হয় এটা তো শুধু কথা, এতে ক্ষতি কী? কিন্তু মনস্তত্ত্ব বলে যেখানে আবেগ জড়িয়ে যায়, সেখানে সীমা ধরে রাখা কঠিন হয়ে পড়ে। বিবাহিত জীবনে অনেক নারী আছেন যারা বাস্তব জীবনে সোনার মানুষ পান না। স্বামী ব্যস্ত, সংসারের চাপ, একঘেয়েমি, এইসব মিলিয়ে তারা ভেতরে ভেতরে এক ধরনের শূন্যতা অনুভব করেন। যখন কেউ সেই শূন্যতা পূরণ করে, মন দিয়ে শোনে, গুরুত্ব দেয়, তখন তার প্রতি একটি আলাদা টান তৈরি হয়। এই টান থেকেই নারীটি নিজের ব্যক্তিগত অনুভূতি, কষ্ট, হতাশা শেয়ার করতে শুরু করেন। এই শেয়ার করাটাই প্রথম ঝুঁকি, কারণ এখানে তিনি এমন একজনের কাছে নিজের দুর্বলতা খুলে দিচ্ছেন যে তার বৈবাহিক জীবনের অংশ নয়।
এই পর্যায়ে তিনি হয়তো নিজেকেই বোঝান যে এটা নির্দোষ, এতে কোনো ভুল নেই। কিন্তু বাস্তবে তিনি যে কাজটি করছেন তা হল নিজের মানসিক সীমারেখা বদলে ফেলছেন। আগে যেখানে কিছু কথা শুধু স্বামীর জন্য ছিল, এখন সেগুলো অন্য কারোর সঙ্গে ভাগ হচ্ছে। মনস্তত্ত্বের ভাষায় এটাকে বলা হয় ইমোশনাল বাউন্ডারি শিফট। এই পরিবর্তন একদিনে হয় না, ধীরে ধীরে হয়, আর ঠিক এই কারণেই এটা এত ঝুঁকিপূর্ণ। অনেক সময় দেখা যায় এই মানসিক সংযোগ গোপন রাখতে শুরু হয়। তিনি সব কথা সবার সামনে বলেন না, নির্দিষ্ট একজনের জন্য কিছু কথা রেখে দেন। গোপনীয়তা যত বাড়ে, ঝুঁকিও তত বাড়ে, কারণ গোপনীয়তা আবেগকে গভীর করে, আর গভীর আবেগ যুক্তিবোধকে দুর্বল করে দেয়। তিনি তখন নিজের আচরণকে যুক্তি দিয়ে যথার্থতা দিতে শুরু করেন। নিজেকে বলেন, আমি তো কিছু ভুল করছি না, আমি তো শুধু কথা বলছি। কিন্তু বাস্তবে তিনি ধীরে ধীরে এমন একটি মানসিক নির্ভরশীলতার দিকে যাচ্ছেন যেখান থেকে ফিরে আসা সহজ নয়। এই মানসিক সংযোগ তাকে আরও একটি ঝুঁকিপূর্ণ জায়গায় নিয়ে যায়, আর সেটা হলো তুলনা। তিনি অজান্তেই নিজের স্বামীর সঙ্গে ওই মানুষটির তুলনা করতে শুরু করেন। কে বেশি বোঝে, কে বেশি শোনে, কে বেশি যত্নশীল। এই তুলনাগুলো সম্পর্কের জন্য ভীষণ ক্ষতিকর, কারণ তুলনার মুহূর্তে বাস্তবতা নয়, আবেগই প্রাধান্য পায়। তিনি তখন নিজের বর্তমান সম্পর্কের ভালো দিকগুলোকে অবমূল্যায়ন করতে শুরু করেন।
এই অবস্থায় নারীটি প্রায়ই মানসিক দ্বন্দ্বে ভোগেন। একদিকে সামাজিক দায়িত্ব, সংসার, সন্তান, অন্যদিকে মন যা চায় সেই অনুভূতি। এই দ্বন্দ্বই তার আচরণকে আরও ঝুঁকিপূর্ণ করে তোলে। তিনি হয়তো আগের চেয়ে বেশি সময় অনলাইনে থাকেন, নির্দিষ্ট একজনের মেসেজের অপেক্ষা করেন, নিজের আবেগ লুকাতে গিয়ে আরও গোপন হয়ে ওঠেন। এগুলো বাইরে থেকে ছোট আচরণ মনে হলেও ভেতরে ভেতরে বড় মানসিক পরিবর্তনের ইঙ্গিত দেয়। রিলেশনশিপ সাইকোলজি বলে, মানুষ যখন নিজের অনুভূতির কথা স্বীকার না করে, তখন সে সেগুলোকে নিয়ন্ত্রণও করতে পারে না। এই কারণেই এই পয়েন্টটিকে ঝুঁকিপূর্ণ বলা হয়, কারণ মানসিক সংযোগ একবার গভীর হয়ে গেলে সেখান থেকে যুক্তিবোধ দিয়ে সরে আসা কঠিন হয়ে পড়ে। নারীটি তখন নিজেরই অজান্তে এমন একটি পথে হাঁটেন যেখানে প্রতিটি পদক্ষেপ তাকে আরও জটিল পরিস্থিতির দিকে নিয়ে যায়। এই আচরণগুলো বোঝার উদ্দেশ্য কাউকে দোষী করা নয়, বরং এটা বোঝানো যে মানুষের মন কিভাবে কাজ করে। যদি এই বিষয়গুলো সময় মতো বোঝা যায়, তাহলে অনেক ভুল সিদ্ধান্ত নেওয়ার আগেই থেমে যাওয়া সম্ভব। সচেতনতা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনুভূতি আসতে পারে, কিন্তু অনুভূতির ওপর কাজ করা বা না করা, এই সিদ্ধান্তটাই মানুষের চরিত্র আর সম্পর্ককে নির্ধারণ করে। এটাই ছিল প্রথম পয়েন্ট, যেখানে আমরা দেখলাম কিভাবে মানসিক সংযোগ ধীরে ধীরে একজন বিবাহিত নারীর সীমারেখাকে দুর্বল করে দিতে পারে এবং কেন এটাকে মনস্তত্ত্বের দৃষ্টিতে ঝুঁকিপূর্ণ বলা হয়।
দুই, আবেগের টানে আচরণে অতিরিক্ত যত্ন, সময় ও অগ্রাধিকার দেওয়া শুরু করা। এই পয়েন্টটা এমন একটি আচরণ নিয়ে যেটা বাইরে থেকে দেখলে অনেক সময় ভালো ব্যবহার বা ভদ্রতা বলে মনে হয়, কিন্তু মনস্তত্ত্বের দৃষ্টিতে এটি ধীরে ধীরে ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। যখন একজন বিবাহিত নারী কাউকে মন থেকে পছন্দ করতে শুরু করেন, তখন সেই মানুষটির প্রতি তার আচরণে একটি আলাদা গুরুত্ব তৈরি হয়। তিনি অজান্তেই তার জন্য বেশি সময় বের করেন, বেশি মনোযোগ দেন, বেশি যত্ন দেখান। শুরুতে বিষয়টা খুব স্বাভাবিক মনে হয়, কারণ মানুষ যাকে পছন্দ করে তার প্রতি একটু আলাদা ব্যবহার করাই স্বাভাবিক। কিন্তু সমস্যা তৈরি হয় তখনই যখন এই অতিরিক্ত মনোযোগ অন্য গুরুত্বপূর্ণ সম্পর্কগুলোর জায়গা নিতে শুরু করে। রিলেশনশিপ সাইকোলজি বলে মানুষের সময় আর শক্তি সীমিত। আপনি যেদিকে বেশি সময় ও আবেগ দেন সেদিকটাই শক্ত হয়। একজন বিবাহিত নারী যখন নির্দিষ্ট একজনের জন্য বারবার সময় বের করতে থাকেন, তখন সেটা কেবল বন্ধুত্বের পর্যায়ে থাকে না। তিনি হয়তো নিজের অজান্তেই দিনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো ওই মানুষটির সঙ্গে ভাগ করতে শুরু করেন। ভালো কিছু হলে প্রথমে তাকেই জানাতে ইচ্ছে করে, খারাপ লাগলে তাকেই বলতে মন চায়। এই প্রবণতাই দেখায় যে মানসিক অগ্রাধিকার বদলাতে শুরু করেছে। এই পর্যায়ে ঝুঁকিটা এতটাই সূক্ষ্ম যে অনেক সময় নারী নিজেও বুঝতে পারেন না তিনি কি করছেন। তিনি নিজেকে বোঝান যে তিনি শুধু একজন ভালো মানুষ, শুধু সহানুভূতিশীল, কিন্তু বাস্তবে তার আবেগ ধীরে ধীরে একটি নির্দিষ্ট জায়গায় কেন্দ্রীভূত হয়ে যাচ্ছে। তিনি লক্ষ্য করেন না যে এই অতিরিক্ত যত্ন অন্য সম্পর্কগুলোর মধ্যে ঘাটতি তৈরি করছে। সংসারের কাজে মন কম বসছে, স্বামীর কথায় আগের মতো মনোযোগ নেই, নিজের দায়িত্বগুলো একঘেয়ে লাগছে। এগুলো ছোট পরিবর্তন মনে হলেও সম্পর্কের ভেতরে বড় প্রভাব ফেলে। এই আচরণের আরেকটি দিক হল গোপন অগ্রাধিকার। তিনি হয়তো প্রকাশ্যে কিছুই করছেন না, কিন্তু মনে মনে ওই মানুষটির মতামত, অনুভূতি বা প্রতিক্রিয়াকে অন্য সবার চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। কোনো সিদ্ধান্ত নেবার আগে ভাবছেন সে কি ভাববে, কোনো কথা বলার আগে ভাবছেন এতে তার মনে কি প্রভাব পড়বে। মনস্তত্ত্বের ভাষায় এটাকে বলা হয় ইমোশনাল প্রায়োরিটাইজেশন, আর বিবাহিত জীবনের ক্ষেত্রে এটি অত্যন্ত সংবেদনশীল একটি বিষয়। অনেক সময় এই অতিরিক্ত যত্ন ছোট ছোট কাজের মধ্যে প্রকাশ পায়। দেরিতে হলেও তার মেসেজের উত্তর দেওয়া, ক্লান্ত থাকলেও তার কথা শোনার চেষ্টা করা, নিজের সমস্যা পাশে রেখে তার সমস্যাকে বড় করে দেখা। বাইরে থেকে এগুলো সহানুভূতির কাজ মনে হলেও ভেতরে ভেতরে এগুলো মানসিক নির্ভরশীলতা তৈরি করে। নির্ভরশীলতা যত বাড়ে, ঝুঁকিও তত বাড়ে, কারণ তখন আবেগের ভারসাম্য নষ্ট হতে শুরু করে।
এই পর্যায়ে একজন নারী প্রায়ই দ্বন্দ্বে ভোগেন। একদিকে তার সামাজিক ও পারিবারিক দায়িত্ব, অন্যদিকে তার মন যে জায়গায় শান্তি খুঁজে পাচ্ছে। এই দ্বন্দ্ব তাকে মানসিকভাবে ক্লান্ত করে তোলে। কিন্তু সমস্যা হল, এই ক্লান্তি থেকেও সে ওই মানুষটির কাছেই আরাম খুঁজে পায়। ফলে একটি চক্র তৈরি হয়, যেখানে সমস্যা ও সমাধান দুটোই একই জায়গায় কেন্দ্রীভূত হয়ে যায়। মনস্তত্ত্বের দৃষ্টিতে এটি খুবই ঝুঁকিপূর্ণ, কারণ এতে আবেগের বিকল্প উৎসগুলো বন্ধ হয়ে যেতে থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তুলনামূলক যত্ন। তিনি হয়তো বুঝতে পারেন না, কিন্তু তার আচরণে পার্থক্য স্পষ্ট হয়ে ওঠে। যে মানুষটির প্রতি তিনি আকৃষ্ট, তার জন্য তিনি ধৈর্য ধরেন, বুঝতে চেষ্টা করেন, সময় দেন। কিন্তু নিজের সংসারের মানুষদের ক্ষেত্রে সেই ধৈর্য আর থাকে না। ছোট বিষয়েও বিরক্তি আসে, ক্লান্তি আসে। এই বৈপরীত্য সম্পর্কের ভারসাম্য নষ্ট করে দেয় এবং নারীর নিজের ভেতরেও অপরাধবোধ তৈরি করে।
এই অপরাধবোধ আবার নতুন ঝুঁকি তৈরি করে, কারণ অপরাধবোধ থেকে মানুষ অনেক সময় আরও বেশি গোপন হয়ে যায়। তিনি ভাবেন, কেউ যদি বুঝে ফেলে তাহলে সমস্যা হবে। ফলে তিনি নিজের আচরণ লুকাতে শুরু করেন, ব্যাখ্যা দিতে শুরু করেন, কখনো কখনো ছোট মিথ্যার আশ্রয় নেন। এখানেই ঝুঁকির মাত্রা আরও বেড়ে যায়, কারণ মিথ্যা আর গোপনীয়তা একসাথে চলতে শুরু করলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। মনস্তত্ত্ব বলে, মানুষ যাকে বেশি অগ্রাধিকার দেয় তার মতামত দ্বারা বেশি প্রভাবিত হয়। এই অবস্থায় নারীটি নিজের সিদ্ধান্তে আগের মতো স্থির থাকতে পারেন না। তিনি হয়তো এমন কাজ করতে শুরু করেন যেগুলো আগে নিজেই সমর্থন করতেন না, শুধু ওই মানুষটির ভালো লাগার জন্য নিজের আচরণ বদলাতে থাকেন। এই পরিবর্তন ধীরে ধীরে তার নিজের পরিচয় আর মূল্যবোধের সাথেও সংঘর্ষ তৈরি করে। এই পয়েন্টটিকে ঝুঁকিপূর্ণ বলা হয়, কারণ এখানে ক্ষতি একদিনে হয় না, এটি ধীরে ধীরে সম্পর্কের ভিত নড়বড়ে করে দেয়। বাইরের মানুষরা অনেক সময় বুঝতেও পারে না কি ঘটছে, কিন্তু ভেতরে ভেতরে দূরত্ব তৈরি হতে থাকে। নারীটি নিজেও অনেক সময় পরে বুঝতে পারেন যে তিনি এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছেন যেখানে ফিরে যাওয়া সহজ নয়। এই আচরণগুলো বোঝার উদ্দেশ্য কাউকে দোষ দেওয়া নয়, বরং উদ্দেশ্য হল মানুষ যেন নিজের অনুভূতি ও আচরণ সম্পর্কে সচেতন হয়। অনুভূতি আসা স্বাভাবিক, কিন্তু সেই অনুভূতির কারণে নিজের অগ্রাধিকার, দায়িত্ব আর সীমারেখা হারিয়ে ফেলা বিপজ্জনক। রিলেশনশিপ সাইকোলজি আমাদের এটুকুই শেখায়, যেখানে আবেগের ভারসাম্য নষ্ট হয় সেখানেই ঝুঁকি শুরু হয়। এই কারণেই এই পয়েন্টটি এত গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত যত্ন, সময় আর অগ্রাধিকার দেওয়া একসময় এমন এক মানসিক জায়গায় নিয়ে যায় যেখানে মানুষ নিজের অজান্তেই বড় সিদ্ধান্তের দিকে এগিয়ে যায়। সচেতনতা থাকলে এই ঝুঁকি এড়ানো সম্ভব, আর সচেতনতার অভাবেই বেশিরভাগ সম্পর্ক জটিল হয়ে ওঠে।
তিন, নিজের অনুভূতিকে ঠিক প্রমাণ করতে গিয়ে বাস্তবতার সীমা ধীরে ধীরে ভুলে যাওয়া।
এই পর্যায়টাই একজন বিবাহিত নারীর জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, কারণ এখানে তিনি শুধু আবেগ অনুভব করেন না, তিনি নিজের সেই আবেগকে মনে মনে ঠিক বলে বিশ্বাস করতে শুরু করেন। শুরুতে তিনি নিজেই বুঝতে পারেন যে তাহার অনুভূতিগুলো স্বাভাবিক সীমার বাইরে যাচ্ছে, কিন্তু ধীরে ধীরে তিনি নিজের মনকে বোঝাতে থাকেন যে এতে তেমন কোনো ভুল নেই। তিনি ভাবতে শুরু করেন, আমি তো ইচ্ছা করে কিছু করছি না, আমার অনুভূতির ওপর তো আমার নিয়ন্ত্রণ নেই, আমি তো কাউকে ঠকাতে চাইছি না। এই ধরনের চিন্তাভাবনাই আস্তে আস্তে তার ভেতরের সতর্কতার জায়গাটা দুর্বল করে দেয়। এই সময়ে তার ভেতরে একটা বড় পরিবর্তন দেখা যায়। আগে যেসব বিষয়ে তাকে দায়িত্বশীল রাখত, যেমন সংসার, সম্পর্কের সীমা, সামাজিক দায়বদ্ধতা, সেগুলো তার কাছে ধীরে ধীরে কম গুরুত্বপূর্ণ মনে হতে থাকে। তিনি নিজের বর্তমান জীবনের সমস্যাগুলোকে বড় করে দেখতে শুরু করেন, আর যে মানুষটির প্রতি তিনি আকৃষ্ট তার ভালো দিকগুলোকে অতিরিক্ত গুরুত্ব দেন। বাস্তবতা আর কল্পনার মধ্যে পার্থক্যটা এখানে ধীরে ধীরে ঝাপসা হয়ে যায়। এই পর্যায়ে নারীটি নিজের আচরণকেও স্বাভাবিক বলে ভাবতে শুরু করেন। আগে যেসব কাজ তিনি কখনোই করতেন না, সেগুলো এখন তার কাছে অস্বাভাবিক মনে হয় না। বেশি কথা বলা, আলাদা সময় খোঁজা, মনে মনে অন্য কাউকে প্রাধান্য দেওয়া, এসব কিছু তিনি নিজের কাছে যুক্তি দিয়ে ঠিক বলে প্রমাণ করার চেষ্টা করেন। তিনি মনে করেন, আমি তো শুধু আমার মনের কথা শুনছি, এতে ক্ষতি কোথায়? কিন্তু বাস্তব সত্য হল, এখান থেকেই ঝুঁকির পথটা শুরু হয়।
এই মানসিক অবস্থায় একজন নারী অনেক সময় নিজের ভবিষ্যৎ নিয়েও নতুন করে ভাবতে শুরু করেন। তিনি ভাবেন, আমি কি সত্যিই সুখী? আমি কি আমার জীবনে যা চাই তা পাচ্ছি? যদি অন্যরকম হতো তাহলে কি ভালো হতো না? এই প্রশ্নগুলো ধীরে ধীরে তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে প্রভাবিত করে। তিনি হয়তো প্রকাশ্যে কিছু করেন না, কিন্তু ভেতরে ভেতরে তিনি নিজের অবস্থান বদলে ফেলেন। সবচেয়ে বিপজ্জনক বিষয় হল, এই সময়ে তিনি নিজেকে আর দোষী মনে করেন না, বরং তিনি ভাবতে শুরু করেন যে পরিস্থিতিই তাকে এখানে নিয়ে এসেছে। তিনি নিজের দায়িত্বের অংশটা অস্বীকার করে পরিস্থিতি, আবেগ বা অন্য মানুষকে দায়ী করেন। মনস্তত্ত্ব অনুযায়ী, যখন কেউ নিজের ভুলকে ভুল মনে করে না, তখন সেই ভুল আরও গভীরে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই জায়গাটাই সম্পর্কের জন্য সবচেয়ে বড় ঝুঁকি তৈরি করে। এই কারণেই বলা হয়, বিবাহিত জীবনে কোনো অনুভূতি জন্ম নিলেই সেটাকে যুক্তি দিয়ে ঠিক প্রমাণ করার চেষ্টা না করে আগে বাস্তবতা আর দায়িত্বের দিকটা স্পষ্টভাবে দেখা সবচেয়ে জরুরি। কারণ অনুভূতি ক্ষণস্থায়ী হতে পারে, কিন্তু ভুল সিদ্ধান্তের প্রভাব দীর্ঘদিন থেকে যায়। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে দোষ দেওয়া বা কোনো ভুলকে উৎসাহ দেওয়া নয়, বরং মানুষের মনস্তত্ত্বকে বোঝা। সম্পর্কের জগতের সবচেয়ে বড় বিপদ আসে তখনই যখন আমরা নিজের অনুভূতিকে প্রশ্ন না করে সেটাকে অন্ধভাবে বিশ্বাস করি। সচেতনতা, আত্মনিয়ন্ত্রণ আর দায়িত্ববোধই পারে বড় ক্ষতি থেকে মানুষকে রক্ষা করতে।